গুড মর্নিং বন্ধুরা, আমরা যাচ্ছি এখন সবজি বাজার, সবজি বাজার করতে। আমি আর আমার ভাইজি, আমার ভাইজি আছে পেছনে, গাড়ির পেছনে বসে আছে। আমরা যাচ্ছি এখন। এটা দেখো, এটা হচ্ছে গার্লস স্কুল আমার ভাইজি এতে। চলো আমরা বাজারে যাচ্ছি এখন, বাজারের ভিতরে চলে এসেছি প্রায়। এটা হচ্ছে ভাইজির গার্লস স্কুল, এই স্কুলে ভাইজি পড়ে। চলো বাজারে চলে এসেছি, বড় বাজারে। এটা আমাদের বড় বাজার। আর একটু গেলে সবজি বাজার পাওয়া যাবে। চলো সবজি বাজারে যাই, সবজি বাজারে গিয়ে দেখতে পাবে কী কী কিনে। সবজি বাজার চলে এসেছি আমরা।
আলু কত করে গো?
আলু কোনটা নেবি? আলু 30 আর 40।
30 কোনটা, 40 কোনটা?
100 ধরে নতুন 40, এটা 30। কোনটা নেওয়া?
নতুন 40 আর এটা 30।
হ্যাঁ, 1 কিলো 200।
ঠিক আছে, 2 কিলো নতুন দাও।
হ্যাঁ, 2 কিলো নতুন আলু দে।
দে মানি সর,
দে বাবু, দে ব্যাগ দে।
ব্যাগ দে।
এটা 3 কিলো দাও।
হ্যাঁ 3 কিলো দাও। আর এই নতুন আলু 2 কিলো দাও।
না 2 কেজি। আরে এসব নতুন আলু,
এই এটা চিকচিকিতে দাও।
এই আলুই আছে। বাবু আর কি বল,
হ্যাঁ বড় আলু ভালো হবে, নতুন আলু তো, নতুন আলু, বড় আলু, ভালো আলু।
নতুনই চাচ্ছি এখন অনেকে। আবার দুদিন পরে নতুন আর কেউ খাবে না।
এ উচ্ছে কত করে গো?
বলছে 500 নিয়ে যাবো, 25 টাকা।
উচ্ছে বাস্তা?
তোমার কাকা আসছে, মালটা রেডি কর
হ্যাঁ
আজকে ওইগুলো নিয়েছি,
নাকি ভাই?
এই যে এইগুলো,
হ্যাঁ, এই কচি কচি দেখে নে।
এই তো,
কাকা আলু লাগবে নাকি নতুন?
এই তো এরকম ছোটো ছোটো কচি কচি দেখে।
তাহলে এইগুলো নিতে হবে।
হ্যাঁ ওই তো নে,
1 2 3 4, এ নাও 400।
নিচে আছে কচি কচি,
ওই তো নিচ থেকে নে, তুই এরকম সরিয়ে সরিয়ে নে।
একটা দোকান আর দেবো কাকা। আর কি বলো কাকা? পালং শাক শীতলা পালং দে।
ভালো না এগুলো,
হ্যাঁ, ওই কচি পালং নিয়ে আয়। এটা ব্যথা তোমার, এটা 2 কেজি
আর নিতে হবে না।
এ মটরশুঁটি কত গো?
250 না 30 টাকা।
আম এখন আম আছে,
250 টাকা।
আমার কাছে নিয়ে আয়, আর সরিস না মালটা।
বটবটি নিতে বলবে মা, বটবটি বটবটি সিম।
হ্যাঁ কাকা আর কি বলো কাকা?
250 টাকা, তাই তো?
25 15 40 আর 30 70, 15 টাকা।
নিয়ে যাই অল্প কটা, যা হবে হবে।
আর পেঁপেটা 25 টাকা, 40 টাকা, 30 টাকা, 70 টাকা। আম দেবো, ছোলার শাক দেবো কাকা? ছোলার শাক খুব ভালো শাক। হ্যাঁ, এ আম দাও তো, আম 200 কাকা। কি এটা অরিজিনাল জ্যোতি, এই যে ঢেলেছে এই মালের মাল অরিজিনাল জ্যোতি হবে।
কেন কি বস্তা 1310 টাকা। 11 কেজি ভালো হবে, 11 থেকে 12 কেজি। চন্দ্রমুখী নেবে?
গামলা পড়ে যাবে, গামলা নিয়ে সরিয়ে দিয়েছি না। হ্যাঁ
চন্দ্রমুখী হলে বলে কালকে দেবো তাহলে। কেন 250। লাউটা গোছ কর রে ভাই, নতুন ঢাল,
বেগুন নরম দেখে নাও, টেপে দেখো না নরম আছে নাকি,
নতুন লাদা, নতুন ঢাল, নতুন কটা ঢাল
টিপে দেখলে তো বুঝতে পারবে বেগুন নরম না শক্ত।
লাগে নেবা।
আর কি নেবো? আর কিছু নেওয়ার মতো নেই। চ দেখি, ওই টমেটো নিতে হবে।
আর কি আদা রসুন লঙ্কা না, এটা আলাদা, গ্যাস হয়ে যাবে নাহলে আদা মটরশুঁটি।
গাল দিয়েছে না, বড় কোয়া দেখে নাও।
সিম
হেঁটে নিয়েছি তো।
বটবটি।
বড় খাও না, বড় দাম বেশি। একটা বিট দাও।
এই মানি চলে যা।
তোর মা তো সব কিছু নিতে পারে, তোর মা কোন জিনিসটা নিতে না করে। তোর মায়ের মতো নিয়ে গেলে তো আমার এখানেই সব পয়সা শেষ হয়ে যাবে, সেটা দেখ। সেটা তো বলছি না।
100 দাও। হ্যাঁ সিম দে, আরে 10 টাকা দাও, 10 টাকা। আরে এই কটা তো নেবা? হ্যাঁ 10 টাকা ধরো। অনেক কথা। আর কি বলো দাদা, কি নেবেন?
এ বিট কত করে গো?
হ্যাঁ বিট 60 টাকা, গাজর 60 টাকা। আর কি বলো ড্রাইভার দা?
60 টাকা কেজি। এ বেতে শাক কবে কর?
আর বেঁধে আজকে
হ্যাঁ
ভাই ভাই 2-3 দিন রবড়া যেত বেতের শাক আজকে কি বেতের 250 কুড়ি, 300 দেবো 20 টাকা।
কত করে গো বেতে শাক? ঠিক আছে দাও।
হ্যাঁ আর কি বলো ড্রাইভার দা? তোমার হলো এই ব্যাগটা,
না না ওইটা আমার ব্যাগ।
তোমার এই আলু ককে দিলাম? 60, 60 আর 80 140। 60, 60 আর 80 কত হয়? 140। আর 15 155, 155 আর 10 165, আধা 15 180 আর 35 রসুন 180 আর এখানে 35 হলো 215, 215 আর 10 225, 225 আর 30 255, 255 কুড়ি 275, 275 15 290।
হ্যাঁ আর রসুন না, আর রসুন।
ধরো এটা 390 টাকা।
115 আর 20, 135। দাঁড়াও।
আর আদা মাদা, আদা নেবো না আমি।
135।
না, আদা দাও, আদা দাও, আদা দাও।
135।
শুধু আদা দাও, অত লাগবে না, অল্প দাও।
135 আর 15, 150। আর কি বল?